আজ হচ্ছে আমরা অনুশীলনীর উদাহরণ 6 এবং 7-এর যে অঙ্কটি আছে আমরা সেটি সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো তুমি যদি দেখো 6 নম্বরের উদাহরণ কি আছে, x - y = 3 এবং xy = কত আছে 10 হলে x + y² মান কত হবে। এখন আমরা কিন্তু আগে কি করছিলাম, আমাদের যে 5 এবং 4 অঙ্ক করছিলাম সেটি কীরকম ছিল, এরকম ছিল না যে a square plus b square এরকম একটা মান বের করতে বলছিল। এই সময় আমরা কি করছিলাম, অন্য সূত্র প্রয়োগ করছিলাম। এবং এইখানে যদি তুমি দেখো কি আছে, তার হোল স্কোয়ার আছে। যদি হোল স্কোয়ার দেওয়া থাকে তাহলে আমরা আরেকটি সূত্র প্রয়োগ করব, অর্থাৎ আরেকটি যে অনুসিদ্ধান্ত আছে আমরা সেটি প্রয়োগ করব। তাই আগে আমরা সূত্রটি লিখে নিই, অর্থাৎ আমরা যে 4 এর সূত্রটি আছে অর্থাৎ আমরা সেই সূত্রটি লিখব। তাই আগে দেখো আমরা আগে সূত্রটি লিখে নিই। তাই যদি এরকম থাকে তাহলে আমরা জানি কি a + b তার হোল স্কোয়ার, যদি এরকম থাকে তাহলে আমরা কি লিখতে পারি, এখানেও কি আছে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে কি হবে a - b তার whole square plus 4ab হবে। ঠিক আছে, তাই আমরা কি করব, এখন আমরা এই যে সূত্রটি লিখলাম অর্থাৎ এখানে আমরা এই সূত্রটি প্রয়োগ করব, অর্থাৎ এই সূত্রের মতো সাজাবো এবং এই সূত্র প্রয়োগ করে আমরা এই মানটি বের করব। তাহলে দেখো আমরা কিভাবে করতে পারি। তো প্রথমে যদি দেওয়া আছে কি, আমরা লিখতে পারি কি দেওয়া আছে, কি দেওয়া আছে যে x - y = 3 এবং xy = কত আছে তোমার 10 দেওয়া আছে। এবং বের করতে বলছে কি যে x + y তার হোল স্কোয়ারের মান বের করতে বলছে। এখন তুমি আমাকে বলতে পারো যে স্যার আমি বুঝবো কিভাবে যে কখন আমি এই সূত্র প্রয়োগ করব, কখন আবার বা আমি 2ab সূত্র প্রয়োগ করব, এখন কখন বুঝবো। অর্থাৎ এটি তোমাকে আগে ধরতে হবে। যদি কোনো অঙ্কে যদি এরকম থাকে আলাদা আলাদা স্কোয়ার থাকে, অর্থাৎ যে দুটি মান বের করতে বলে সেটা যদি আলাদা স্কোয়ার থাকে এবং সেটির মান বের করতে হয়, অর্থাৎ যদি আমরা দেখি 4 এবং 5-এ কি বলছিল, এরকম ছিল স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এরকম আলাদা ছিল না, তখন আমাকে কি করতে হবে অন্য সূত্র অর্থাৎ 2 এর যে এরকম ছিল a - b তার whole square plus 2ab ছিল, ওই সূত্র প্রয়োগ করতে হবে। আর যদি তোমার দেওয়া থাকে কোনো অঙ্কে কি দেওয়া থাকে দেখো x + y অর্থাৎ a + b তার হোল স্কোয়ার, অর্থাৎ যদি কোনো সংখ্যার হোল স্কোয়ার দেওয়া থাকে তখন কি করতে হবে তোমার এই যে 4ab সূত্র আছে অর্থাৎ a - b তার whole square plus 4ab, এখানে তোমার যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে কি হবে, এইখানে মাইনাস হয়ে যাবে, আমরা সাথে দেখবো সেটি। তাই তখন আমরা এই সূত্রটি প্রয়োগ করব। অর্থাৎ এই জন্য তোমাকে কি করতে হবে, আগে তোমাকে সূত্রগুলো জানতে হবে, বুঝতে পারছো? যদি তুমি সূত্র জানতে পারো এবং সূত্র পারো তাহলে তুমি কিন্তু এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। বারবার বলতেছি, এই জন্য বারবার বলতেছি যে তুমি সূত্রগুলো একদম মুখস্থ করে ফেলবা। তাই দেখো এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি তাহলে, যে তোমাকে কি আছে মাইনাসের মান দেওয়া আছে, তাই আমি কি লিখবো x - y তার হোল স্কোয়ার দিব প্লাস 4xy দিব। এখন পরীক্ষার হলে কিন্তু তুমি আবার এবি দিয়ে ফেলো না, তোমার যে সবসময় এবি দেওয়া থাকবে তা না, তোমার এক্স ওয়াই জেড এমন বিভিন্ন ধরনের সংখ্যা থাকতে পারে। তা আমরা অনেক সময় কি করি যে 4ab বসাই দিই, হ্যাঁ আমরা এক্স ওয়াই মানে এখানে যেটা উদ্দেশ্যে আমরা সেটা না বসাই দিই, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, এটি খেয়াল করতে হবে। ওকে, তো এটুকুর মান কত দেওয়া আছে তোমার 3, তাই 3 এখানে কি আছে তার হোল স্কোয়ার হয়ে যাবে, এই স্কোয়ারটা হয়ে যাবে প্লাস 4 এবং এক্স ওয়াই মান কত আছে তোমার এখানে 10। এখন আমরা জানি কি যদি তুমি 3 রে স্কোয়ার করো কত হয় 9 হয়, আর 4 দশকে কত হবে 40 হবে, 40-এর সাথে তুমি 9 গুণ করো কত হয় 49 হবে। তাই এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর হচ্ছে 7 নম্বরের যে উদাহরণটি আছে সেটা যদি আমরা দেখি কি আছে দেখো, a plus b is equal to 7 এবং a b is equal to কত আছে তোমার 10 দেওয়া হলে কি বলছে a - b তার হোল স্কোয়ার এর মানটা তোমাকে বের করতে বলছে। তো এখন এইখানে আমরা কি করব, এইখানে আমরা কি আছে দেখো, এখানে তোমার কি দেওয়া আছে প্লাসের মান, তাই আমরা কি করবো এখানে আমার প্লাসের সূত্রটি বসাতে হবে। তো আগে আমরা সূত্রটি লিখে নিই। তো এখানে কি আছে দেখো, a - b তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি a plus b তার whole square minus 4ab লিখবো। অর্থাৎ একটা লিখলাম কি দেখো, প্রথমটা আমরা লিখলাম প্লাসের সূত্র, দ্বিতীয়টা আমরা লিখলাম কি মাইনাসের সূত্র। অর্থাৎ এটাকে তোমাকে ধরতে হবে, যদি তুমি ধরতে পারো তাহলে অঙ্ক সমাধান করতে পারবা। তো এখানে কি লিখবো আমরা, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের যে a plus b is equal to 7 R a b is equal to কত 10 দেওয়া আছে। তাহলে আমাকে নির্ণয় করতে বলছে কি a - b তার হোল স্কোয়ার সমান আমরা তাহলে কি লিখতে পারি a plus b তার whole square minus 4ab লিখবো, সমান দাও। এখন এটুকুর মান কত দেওয়া আছে এখানে 7, তাই তুমি 7 বসিয়ে দাও এবং কি হয়ে যাবে এই হোল স্কোয়ার হয়ে যাবে মাইনাস 4 দাও, এ বির মান কত এখানে 10, তাই 7 যদি বর্গ করো কত হয় 49 হয়, 7 7 কত 49, অর্থাৎ 49 আর 4 দশকে কত 40, তো 49 থেকে যদি 40 চলে যায় থাকে কত 9। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি দ্বারা অন্যকে উপকৃত হতে পারে তাহলে অবশ্যই অন্য কারোর সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।